শির, যাহারা ছিল চির গোলাম মোদের, তারা হলো আজ মহান বীর। তোমায়ও ছেড়েছি, কোরআনও ভুলেছি, তাই বুঝি এত অপমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান? বলির পাঠা হতেছে মুসলিম, তব সামনে ওই আগে আসাম, বোম্বাই, গুজরাট, মিরাট আর যে হাজারি বাগে। বাবরিকে যারা শহীদ করেছে, তুমি তো তাদেরকে সব চিনো। দয়া করে প্রভু তাহাদের তুমি হেদায়েতের পথে আনো। তবে শোধ হবে জ্বালা, মিটবে যে গ্লানি, মুছে যাবে যত অপমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান? ভাই, শুরুর আগে বলছি, এই জায়গাটা গতকাল যা ছিল আগামী কাল ঠিক তাই থাকবে, কিন্তু এই জায়গার একটা সুন্দর নাম আছে। এই জায়গাটার নাম বলা হয়েছে রিয়াজুল জান্নাত, মানে জান্নাতের বাগান বলা হয়েছে। তো জান্নাতের বাগানে কারা বসে দাদা? জান্নাতীরা বসে। তা আপনারা একটু যদি ভালো হয়ে